Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, যখন আমাদের শরীরের ভেতরের কোষগুলি আহত হয় তখন তারা ক্ষতি মেরামত করার জন্য সাবধানে নিয়ন্ত্রিত প্রতিক্রিয়াগুলির একটা সিরিজ সক্রিয় করে তোলে। এর মধ্যে রয়েছে একটা সুপরিচিত স্বধ্বংস রুটিন বা মৃত, যা ত্রুটিপূর্ণ কোষগুলিকে অপসারণ করে। সেই সাথে বয়স্ক কোষগুলিকে একটি তরুণ অবস্থায় ফিরিয়ে আনার জন্যে সম্প্রতি স্বীকৃত ক্ষমতা, যারা তারা সুস্থ টিস্যু পুনর্নির্মাণ করতে পারে। ইঁদুরের ওপর করা একটি নতুন গবেষণায় সেন্ট লুইসের Washington University School of Medicine এবং বেইলর কলেজ অব মেডিসিনের গবেষকরা আরেকটি নিরাময় কৌশল আবিষ্কার করেছেন যা আগে কখনো দেখা যায়নি। দলটি একটি কোষীয় শুদ্ধিকরণ শনাক্ত করেছে যা ক্ষতিগ্রস্ত কোষগুলিকে দ্রুত স্টেম সেলের মতো আকারে পুনরায় সেট করতে সাহায্য করে। তারা এই নতুন বর্ণিত প্রক্রিয়াটির নামকরণ করেছেন ক্যাথাটোসাইটোসিস, যা গ্রিক শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো কোষীয় পরিষ্কারকরণ। সেল রিপোর্টসে প্রকাশিত এই ফলাফলগুলি পেটের আঘাতের ওপর পরীক্ষা নিরীক্ষা থেকে এসেছে। আর এই মডেলটি ব্যবহার করে বিজ্ঞানীরা পরীক্ষা করতে সক্ষম হয়েছেন যে সংক্রমণ বা প্রদাহজনিত রোগের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার পরে কোষগুলি কীভাবে নিজেদের মেরামত করতে সফল হয় বা ব্যর্থ হয়। আঘাতের পর কোষের কাজ হলো সেই আঘাত মেরামত করা, কিন্তু কোষের স্বাভাবিক কাজ করার জন্য পরিপক্ক কোষীয় যন্ত্রপাতি কিন্তু এ ব্যাপারে বাধাগ্রস্ত হয়। প্রথম লেখক Jeffrey W Brown, MD PhD, WashU মেডিসিনের গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের মেডিসিনের সহকারী অধ্যাপক এটা জানাচ্ছেন। সুতরাং এই কোষীয় পরিষ্কারকরণ সেই যন্ত্র থেকে মুক্তি পাওয়ার একটা দ্রুত উপায়, যাতে এটি দ্রুত একটি ছোট আদিম কোষে পরিণত হতে পারে যা আঘাতের বিস্তার এবং মেরামত করতে সক্ষম। আমরা জিআই ট্র্যাকে এই প্রক্রিয়াটি শনাক্ত করেছি, তবে আমাদের সন্দেহ হয় যে এটি অন্যান্য টিস্যুতেও কিন্তু প্রাসঙ্গিক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।